চিরামাঞ্চায় গুরুতর আহত বাইক আরোহী হঠাৎ বাইক গেল ছিটকে পড়লেন বাইক থেকে দুজনে পা ভেঙে গেল একজনের পাশ কাটিয়ে যাচ্ছে তখন অজস্র গাড়ি তবে কেন এরকম হল উত্তর চিনামাঞ্জা ফের চীনামাঞ্জা সুতোয় আহত দুই বাইক আরোহী বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে হাওড়ার কোনা এক্সপ্রেসওয়ে গড়ফা ব্রিজের উপর চীনা সুতোর কারণে আহত হয় ওই বাইক আরোহী তাদের মধ্যে একজনের পা ভেঙে যায় তাকে হাওড়া হাসপাতালে পাঠানো হয়েছে প্রসঙ্গত বহুদিন ধরে চীনা সুতো ব্যান করেছে সরকার কিন্তু তা সত্ত্বেও এই সুতোর ব্যবহার হচ্ছে বেশ কিছু জায়গায় আর তার মাসুল গুনতে হচ্ছে চালকদের এক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে ছিলেন তো সামনের ঘড়ির যে সুতো হয় না সুতো হয় সুতোটা গলায় লাগতে দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে যেতে তারপর আমি পাশে ছিলাম দাঁড়িয়ে তুই আমার গাড়ি ওনারা লেগে গিয়ে পড়ে যায় তারপর একটা চার চাকা ওনার গাড়িকে মেরে দিতে গাড়িটা চলে যায় এভাবে ওনার থেকে আসছে আসে কোথায় যাচ্ছিলেন আমি নবান্নতে যাচ্ছিলাম মুগি কি হয়েছে এখানে এখানেও একটা ভরির সুতোর জন্য লোকটা দাঁড়িয়ে যায় আমিও গাড়ি পেছনেছিলাম লোকটা লাগতে লোকটা পড়ে যায় তারপর লোকটা তো ডান দিকে আপনার কে আমার একটু মানে

আমার নাম সাহা সুতো আছে না কি সুতো গুলো ডাইলার সুতো গুলো মানে সব ছোট আকারে বাচ্চারা ঘুরিয়ে ওড়াচ্ছিল তারা ওই সুতোটা মানে এখানে একজনের এতে লেগে যায় হ্যাঁ তার সে তো নিজে বাঁচতে গিয়ে তো পড়ে গিয়ে তার পা ভেঙে যায় এখানে মানে হয়তো তো একজনের পা ভেঙে গেছে আর একজন আপাতত আহত হয়েছে এগুলো তো আছে এটা মানে প্রশাসনে এটা দেখুক কোন কোন দোকানে বিক্রি হচ্ছে এগুলো হ্যাঁ এগুলো হচ্ছে বিশেষ করে আমাদের এই কোন স্কুলে তো হওয়া একদমই উচিত না এগুলো হ্যাঁ হ্যাঁ